আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রাশেদ ফার্নিচার থেকে একটি নতুন সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রাশেদ ফার্নিচার কিন্তু প্রতিনিয়ত আপনারা চাইলে এখান থেকে নিত্য নতুন আপডেট, নতুন নতুন ডিজাইনের সোফার কোয়ালিটি কিন্তু এখানে পেয়ে যাবেন, নতুন নতুন সোফা কিন্তু এখানে পেয়ে যাবেন। তারা কিন্তু তাদের নিজস্ব কারখানায় তৈরি এবং তাদের নিজস্ব শোরুমে বিক্রি। তাদের লাভ কম, সেল বেশি, তাদের উপরে বাসা নিচে শোরুম। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তারা সোফাগুলো দিয়ে থাকে। সামনে আছে আমাদের রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একদমই কম দামে রিজনেবল প্রাইসে সস্তায় যারা সোফা নিতে চাচ্ছে, আমি তো বলেই দিচ্ছি আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে যদি আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের ঠিকানা ঢাকা মধ্য বাড্ডা পোস্ট অফিস করি বা পূর্ব বাড্ডা শাহাবুদ্দিন মোড় বললে হয়।
আচ্ছা, এছাড়া যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি শোরুমে আসতে হয়, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। যদি শোরুমে না আসতে চান,
হোয়াটসঅ্যাপ লোকেশন দিয়ে দিব, সমস্যা।
আচ্ছা শোরুমে না আসতে চান, শুধু পছন্দ হবে প্রোডাক্ট, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনার বাসার ঠিকানা পাঠিয়ে দেবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হবে, হাতে বুঝে পেয়ে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। আজকে যেটা বসে আছেন এটা দিয়ে শুরু করি নাকি?
জি, এই সোফাটা মূলত স্ট্যান্ডার্ড এবং দেখতেও ইউনিক, বাজেটের তুলনায় অনেক কম, এবং যাদের বাজেট মোটামুটি 30, 35, 40 তারা এই ধরনের কালেকশন রাখে বা এই ধরনের সোফা চয়েস করে।
কয় সিটের এটা?
তো এইটা আপনার বাজেটের থেকে কম কিরকম আমি বলে দেই। এটা আপনার এক সেট আমরা অর্ডার পেয়েছি, অর্ডারটা ডেলিভারি হবে 26 তারিখে। আর এই সেম কালারই অর্ডার পেয়েছি, আবার এটাও আপনার রেডি আছে, নিতে পারেন, একই প্রাইজে দিব। এটা আপনার রেডিমেডটা আমরা দিচ্ছি, শুধু একজনকে দিব মাত্র 30,000 টাকা।
ভাই এটা মোট 7 সিটের,
7 সিট না 9 সিট, এখানেও বসতে পারবে, উপরে বসতে পারবে।
উপরে বসতে পারবে। এগুলো জ্ঞান কতদিন দিবেন আপনারা
এটা 20 বছর কাঠের, 10 বছর ফোমের।
লিখিত?
আমাদের হাই কোয়ালিটি ফোম, একদম super soft high quality foam,
High quality phone. আচ্ছা, এটা তো আপনার নিজস্ব কারখানা তৈরি নাকি?
নিজস্ব কারখানা তৈরি, এই জন্য একটু খরচটা কম, 30,000 টাকা।
ওকে, তাহলে এটা প্রাইস থাকবে 30,000।
এটা কিন্তু বাজারে 40-45 বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি দিচ্ছেন 30,000 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে মিনার কর্নার সোফা।
এইটা আবার কিছু দেখি তো মনে হচ্ছে বাঘের চামড়া লাগায় রাখছেন।
এটা হচ্ছে মুকুট, মাথার উপরে মুকুট, এবং কালার গুলো আরো ইউনিক করা হয়েছে এটাতে, খুবই সুন্দর।
হুম
এবং এটাতেও আমরা মেটালিক ভেলভেট কাপড় ইউজ করেছি, যে কাপড়টা বাজারে একদমই নতুন, এবং এই মেটালিক গুলোই বর্তমানে বেশি চলতেছে। তো আপনার ঘরেতে গেলে স্বর্ণের মতো একটা সোফা লাগবে, হাতলের জায়গাও কম লাগে, একদমই সুন্দর স্পেসে আপনার এই সেগুন কাঠের সলিড কাঠ দিয়ে করা এবং চিটাগং সেগুন কাঠে।
হুম
এটা কিন্তু আমাদের লেকার পলিশ করা, এবং পলিশের পরেও কিন্তু কালার বোঝা যায়, গাছের আঁশ টাশ ফাইবার স্পষ্ট দেখা যায়। আমাদের মূলত শাড়ি কাঠটাই বেশি দেওয়া হয়, কারণ আমাদের এখানে যে কাঠগুলো এগুলো কিন্তু দেখাই যায় গাছটা যখন আমরা ছিঁড়ি তখন ভেতরের অংশটুকু।
ওকে,
তো মোটামুটি এটা 20 থেকে 30 বছর ব্যবহার করতে পারবেন। আর এটা আমরা অফার মূল্যে দিচ্ছি মাত্র 46,000 টাকা।
46,000 টাকায়।
জি, কিন্তু এটা 55 যে কেউ বিক্রি করছে।
আচ্ছা, আপনারা দিয়েছেন 46,000 টাকায়।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনো দেখাবো ভাইয়া। এখানে কিছু, আচ্ছা কিছু আপনার কফি টেবিল আছে ছোট ছোট,
ডিভান দেখতে পান, চমৎকার ডিভান। জি, এইগুলা নিতে পারেন, এগুলো আপনার 7,500 করে আমরা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ মোটা এবং সেগুন কাঠ দিয়ে তৈরি।
7,500।
জি, ডিভানটা নিতে পারেন আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন, পেজে রাশেদ ফার্নিচারে ঢুকে যাবেন, ইউটিউবে সার্চ দেবেন, পেজ থেকে অর্ডার করলে পেজের যে প্রাইসটা আমরা দেই রেডি স্টক, ঢাকা সিটির মধ্যে 12,000 টাকা, ঢাকার বাইরে 14,300।
আচ্ছা, এখানে একটা ডিভান আছে নতুন মডেলের। ওকে ঠিক আছে, যেটা নিবে 12,000 নাকি?
জি, ঢাকার বাইরে কুরিয়ার 400 বলা, ঢাকা সিটিতে ভ্যান ভাড়াটা দিয়ে দিবেন আমাকে।
ওকে ঠিক আছে, এখানে কিন্তু আরো একটা চমৎকার ডিভান আছে।
আর একটা ডিভান আছে, এটাও নিতে পারেন, আমি একই প্রাইস দিব, ঢাকা সিটির মধ্যে 12,000 টাকায় দিব, ভ্যান ভাড়াটা আপনার। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ সহকারে দিবেন 14,300 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে যেটা বললাম আমরা, এই যেটা কফি টেবিল দেখেন, চমৎকার কফি টেবিল নাকি?
চমৎকার একটি কফি টেবিল, এটা নিচে কিন্তু একটা মোড়ালা টেবিল আছে, এটার সাথে চাকা আছে, এবং এটার সোফার সাথেও আরো দুইটা, মোট 14 সিটের একটি সোফা, 14 সিটের সোফা।
মোড়া টেবিল, এটা কি সোফার সাথে নাকি? এই 14 সিটের সোফা।
এই সোফাটা সবচেয়ে লাক্সারি মডেলের সোফা।
ওকে দর্শক দেখেন,
এই সোফাটা যার বাড়িতে থাকবে তার ঘর এত সুন্দর লাগবে, দেখলেই অনেক অন্যরকম।
মানে ড্রয়িং স্পেসে যদি এটা বসায়, মানে ড্রয়িং এর লুক পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, আপনি চাইলে এক সাইডে 4 সিট বসাতে পারেন, আবার আপনার ঘরের শেপ ভিন্ন, ওয়ান সিট গুলো আলাদা, আর বালিশ ছাড়া বসতে পারবেন। এটা কিন্তু গদি করা আছে, আপনার হেলান দিলে পিঠে মাসেজ হবে, এক ধরনের অন্যরকম একটা আরাম।
হ্যাঁ
এবং সিটে টাকিং ফোম। আর এটার কাপড়গুলো আমাদের নতুন প্যানেলের যে ভেলভেট কাপড়, ওই কাপড়টা আমরা স্যাম্পলটা দেখাচ্ছি, আমাদের কাপড়ের সব স্যাম্পলে চলে আসছে।
ওকে, আমরা স্যাম্পল সহকারে দর্শক দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
এটার স্যাম্পলটা এখানেই ছিল, আমি আপনাদের পরে দেখাবো।
আচ্ছা, স্যাম্পল আমরা পরে দেখিয়ে দিচ্ছি।
ওই যে স্যাম্পলটা, ওই স্যাম্পলের কাপড়টা আমরা দেখাচ্ছি, এটার কালারটা।
ওকে, আমরা স্যাম্পলের কাপড়টা যদি এখান থেকে দেখাই দিই ভাই।
জি, এই যে সেই স্যাম্পলটা এটার সাথে এখানে রাখলেই মিলে যাবে। এই যে দেখেন, এখানে যে কাপড়টা দিয়েছি দেখেন সব ডাবল লেয়ারের, সিরিয়াল নাম্বার দেখলেই বুঝে যাবেন।
ওয়াও, দেখেন দর্শক,
এখানে সব ডাবল লেয়ারের কাপড়, এবং এটার সিরিয়াল নাম্বারটা এই যে দেখেন, সিরিয়াল নাম্বার A10। আমি A10টা লাগাইছি, এই যে দেখেন A10, A10টা লাগাইছি। আপনি এমন চাইলে অন্য কালার লাগান, আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, গ্রিন, সি গ্রিন, কত রকমের কালার আছে, ইউনিক কালার আছে। আপনার ঘরে যে কালারটা ফুটবে আপনি সেই কালারটা ডিপ ব্লু নিতে পারেন। হ্যাঁ, যেই কালারটা আপনার ঘরে ফুটবে এবং সি গ্রিন নিতে পারেন, নিতে পারবেন।
যেটা পছন্দ সেটাই নিতে পারবে। আচ্ছা, এই সোফাটা অরিজিনাল সেগুন কাঠের তো নাকি?
জি, এটা চিটাগং সেগুন কাঠের 20 বছর গ্যারান্টি। আর আমাদের কিন্তু নিশ্চিত সেগুন কাঠটা কেন পাচ্ছেন, কারণ আমি 5 বছর ধরে ভিডিও ছাড়ি, আমার কোনো ভিডিওতে কোনো প্রোডাক্টের মধ্যে তাকাইলেই বুঝতে পারবেন কালার ফিনিশিং এবং সেগুন গাছের কালারটা অ্যাকুরেট আসবে। সেগুন গাছ ছাড়া কিন্তু এরকম কালার ফিনিশিং আসবে না, কারণ একমাত্র সেগুন গাছটাই মূলত।
আচ্ছা
আর আমারটা চিটাগং সেগুন কাঠের মধ্যে রাঙামাটিরটা আমরা দেই, রাঙামাটিরটা টাইগার ফাইবার থাকে এবং ফাইবারগুলো চেনা যায়। আর রাঙামাটির সেগুন সবচেয়ে ভালো। আপনি যদি কাঠের মধ্যে খাগড়াছড়ি সেগুন নেন সেটা একটু দাম কম, কিন্তু অত কম না, এমন না যে অনেক কম, ওরকম না, কিন্তু ওইটা অনেকেই দেয়, আমরা দিই রাঙামাটিরটা।
আচ্ছা, এই সোফাটার দাম কত থাকবে ভাই?
এটা রাখবে আমাদের 60,000 টাকা একটি কফি টেবিল সহ 14 সিটের সোফা।
আচ্ছা, 60,000 টাকা, কফি টেবিল সহ 14 সিটের সোফা না?
জি জি,
আচ্ছা, আমরা এরপর দেখাবো ভিক্টোরিয়া একটা ওয়ান সিট দেখাই।
ভিক্টোরিয়া এই মডেলটা নিতে পারেন। এটা 2 to 1 করা হয়েছে, সাধারণত 2 to 1 নিতে পারবেন, আবার 3 to 1 চাইলেও দিতে পারবো।
আচ্ছা, এটা ওয়ান সিটার সেখানে রাখা আছে।
3 to 1-এর প্রাইসও তেমন বাড়বে না, অল্প কিছু অ্যাড হবে। আপনার এটা 2 to 1-এ নিতে পারছেন মাত্র 40,000 টাকায়, 3 to 1 42,000 টাকা।
ওকে, ঠিক আছে। আর আমরা এখানে একটা সোফা দেখলাম, মোট ছোট ফ্যামিলি আছে।
4 সিট করা আছে, তবে এটা 5 সিটেরই বিক্রি করি 20,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 20,500 টাকা নাকি?
আর জি, এগুলা হচ্ছে 2 to 1, এটা পড়বে আপনার 32,500, এটা পড়বে 20,500, এটা আলগা গদির।
20,500। আচ্ছা, এই হলো ভিক্টোরিয়া সোফার।
আর এই যে ডাইনিং, এটা নিতে পারেন, আমাদের ইউনিক একটা মডেল, এর ডিজাইনটা আমাদের নতুন আসছে, একদমই পায়ের ভাঁজটা দেখেন খুবই চমৎকার। এই ডাইনিং এর টপটা হচ্ছে ভিন্ন ডিজাইন, আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন। জায়গা না থাকার কারণে একটু ব্যতিক্রম ভাবে রাখা হয়েছে, এটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করার সাথে সাথেই ছবিটা দিয়ে দিব।
আচ্ছা, আসলে জায়গার স্বল্পতার কারণে কিন্তু হ্যাঁ তো
এটা মোটামুটি বাজারে 45,000 বিক্রি হয়, আমার কাছ থেকে পাবেন 39,000 টাকা।
আর এছাড়া কিন্তু এই পাশে কফি টেবিল আরো আছে, এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলো 3500 করে আমি সোফা কিনলে দিয়ে থাকি।
3500 করে না?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এছাড়া কিন্তু মাশাআল্লাহ আজকে রাশেদ ভাইয়ের দোকানে অনেক ফার্নিচার কালেকশন আছে। তো আমাদের রিকোয়েস্ট একটা থাকবে, শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন সকলে।